হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কি অবস্থা, কেমন আছেন? আজকে যে ভিডিওটা এটা দেখেন, এটা হচ্ছে আমাদের গ্রাম বাংলার চীনাচরিত একটা রূপ।
হ্যাঁ,
এটা হচ্ছে ট্রাক্টর দিয়ে কৃষক জমি চাষ করতেছেন নতুন ধান বা নতুন ফসল করার জন্য।
আচ্ছা, যাবো বাদ দাও, যাবো বাদ দাও।
দেখেন পাশে পাশে যত ছোট ছোট বাচ্চারা আছে, এরা সবাই ছোট মাছ ধরার জন্য চলে আসছে।
ইয়াতে পাইতেছে পাইতেছে।
এই মজাটা এই ছোটবেলা পাইতাম, এখন বড় হয়ে গেছে, এখন আর এই জিনিসটা দেখা যায় না, খুব কম দেখা যায়। তারপর গ্রাম বাংলা এখন সবাই ঘরে ঘরে আপনার প্রায় সবাই বিত্তশালী, কেউ আর আসতে চায় না এভাবে মাছ ধরার জন্য। কিন্তু এই পোলাপানগুলো, ছোট ছোট বাচ্চাগুলো আসতেছে, আমি পথে যাওয়ার সময় দেখলাম, দেখে খুবই ভালো লাগলো, আসলে খুবই সুন্দর। কে মাছ ধরছে, কে কাদায় গড়া করে দিচ্ছে, এটা গ্রাম গ্রাম বাংলা একটা প্রাণ যেন ফুটে উঠেছে। বর্ষার জল ভেজার দৃশ্য, বুঝছেন, যখন বর্ষার জল থাকে তখন এই অবস্থা। ট্রাক্টরটা চলে যাচ্ছে, আমি শেষ পর্যায়ে আছি, শেষ পর্যায়ে আসার পর দেখলাম যে এই অবস্থা আর কি। কিছু আহ, কিছুদিন পর এখানে আবার চাষবাস হবে। মা- মাঝে মাঝে এখানে খেলাধুলা হয় আবার, যখন আপনার বর্ষার সিজন থাকে না, গ্রীষ্ম সিজন থাকে, তখন এখানে খেলাধুলা হয়। এটা হচ্ছে একেবারে সুন্দর একদম মনোরম পরিবেশ, দেখেন একেবারে মানে খাঁটি পরিবেশ, যেটা না বললেই নয়।
দাঁড়ান দাঁড়ান, অটো আইবো, দাঁড়ান, অটো আইবো, গাড়ি না,
এর অবস্থা। ঠিক আছে, উপভোগ করেন সবাই, ভিডিওটা দেখেন, ভালো লাগলে আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন, আর ভালো লাগলে ওটা আমার পেজও দেওয়া হবে, একটু পেজটা ফলো করেন।
অটো অটো দাঁড়ান।
সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাছ আনি ওলানে মাছ আছে, কতক্ষণ আছে?
কোথায় আছে? কিলে যাবেন? কিলে বাড়া হাউস নাকি যাবেন?
বেচবো ভাড়া।
ওই দেখেন উগ্র হয়ে তিনকে উড়ে কেমন।